নমস্কার, আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে kolis kitchen-এ হাজির হয়েছি। আপনাদেরকে স্বাগত জানিয়ে এই রেসিপিটা আজ আমি বানাচ্ছি। এর জন্য এখানে লাগছে এই যে বিনস বিচিগুলা রাত্রে ভিজিয়ে রেখে আমি ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এখানে এক বাটি মতো বিনস বিচি নিয়েছি, যেটাকে আমাদের অঞ্চলে ফরাস বিনস বলে। এই বিচিগুলাই নিয়েছি। আর নিয়েছি এখানে ওলকপি আর একটা বড় সাইজের আলু। আর এর সাথে যে মশলাগুলো লাগবে, এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে আদা কুচি, লাল লঙ্কার গুঁড়া 1 চামচ, জিরে গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ টিস্পুন, ধনে গুঁড়া সামান্য, আর কয়েকটা তেজপাতা নিয়েছি। আর লাগছে এখানে কাঁচা লঙ্কা আর কিছু ধনেপাতা কুচি। এই সামান্য উপকরণ দিয়ে আজ আমি এই নিরামিষ রেসিপিটা বানাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি সামান্য জিরা আর মেথি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, তেজপাতা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ। কেটে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। শুকনা মশলাগুলো দিয়ে দিলাম। জল না দিলে শুকনা মশলাটা পুড়ে যাবে, এর জন্য একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটাকে এখন ভালোভাবে কষাতে হবে। এভাবে মশলা থেকে তেল ভেসে আসবে, তখনই বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে।
মশলা কষানোর এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ওলকপি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার গ্যাসের আঁচটা কম করে সবজির সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি। সবজি থেকে জল বেরিয়েছে অনেক। এবার এইভাবে সবজিটাকে নাড়িয়ে জলটা একদম শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি এই বিচিগুলা দিয়ে দিচ্ছি। বিচিগুলা দিয়েও সবজির সাথে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে সবজির কালারটা খুব সুন্দর চলে এসছে। আমি এখন একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, বাকিটা নামানোর সময় দিয়ে দেব। রান্নার মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে খুব সুন্দর ধনেপাতার গন্ধটা সবজির ভিতরে আসে। সবজিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি।
গরম জল দিয়ে এখন আমি 10 মিনিটের মতো ঢেকে দেব সবজি সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সবজি, বিচিগুলাও নরম হয়ে গেছে একদম। কপিও সিদ্ধ হয়ে গেছে, সব সবজি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, বিনস বিচিগুলাও নরম হয়ে গেছে। এবার উপরে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপির মধ্যে ধনে পাতা একটু বেশি দিলে খেতে খুবই ভালো হয়। এইভাবে ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম আমার আজকে নিরামিষ রেসিপি, ওলকপি আলু আর এই বিনস বিচি, যেটাকে ফরাস বিচি বলে, এটা দিয়ে। এই রেসিপিটা একটু ঝাল ঝাল রেসিপি হয়, যেখানে আদা কাঁচা লঙ্কা দিয়েছি, এর জন্য খেতে খুবই সুস্বাদু হয় রেসিপিটা। নিরামিষ দিনে এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন। কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপির নোটিফিকেশন তাড়াতাড়ি পেয়ে যাবেন।